মস্তিষ্কের গুঁড়িয়ে যাওয়া ঠেকাতে প্রয়োজন কয়েকটি জিনিস। ১ নম্বর হচ্ছে বিশেষ পুষ্টিকর খাবার, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম, ৩ নম্বর হচ্ছে সঠিক ওজন, আর ৪ নম্বর হচ্ছে ফাস্টিং, ৫ নম্বর হচ্ছে মেডিটেশন। আজকে আমাদের মূল উদ্দেশ্য মস্তিষ্কের গুঁড়িয়ে যাওয়া ঠেকাতে কোন কোন খাবার খাওয়া গ্রহণ করা উচিত। মস্তিষ্কের গুঁড়িয়ে যাওয়া ঠেকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার হলো আখরোট বা ওয়ালনাট। এটা দেখতে অনেকটা ব্রেনের মতো। ব্রিটিশ বিজ্ঞানীরা খাবার নিয়ে গবেষণা করেছেন, ১,০০০ খাবার থেকে ১০০ খাবারকে শ্রেষ্ঠ খাবার হিসাবে শনাক্তকরণ করেছেন। ১ নম্বরে রেখেছেন বাদামকে শ্রেষ্ঠ খাবারে। এই বাদামের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাদাম হলো আখরোট বা ওয়ালনাট। এই আখরোট বা ওয়ালনাট সম্পর্কে অনেকেই জানেন, তবুও বিস্তারিত আমরা আজকে শেয়ার করব। এটি আসলে ব্রেন বান্ধব খাবার। কি আছে আখরোটে? 65% হচ্ছে ফ্যাট এবং 15% প্রোটিন এবং বাকিটা কার্বোহাইড্রেট ও আঁশ। এই 65% ফ্যাট থাকে। এই ফ্যাটের কারণে বিজ্ঞানীরা এই আখরোট খাওয়া যাবে না, এটা হার্টের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এখন বিজ্ঞানীরা কি বলছে? ঠিক উল্টো কথা বলা হচ্ছে। আপনি যদি নিয়মিত আখরোট খান, আপনার হার্ট ভালো থাকবে। আপনার আখরোটে রয়েছে পর্যাপ্ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এবং হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আখরোট যখন নিয়মিত খাবেন, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং আখরোটের আলজাইমার রোগের ঝুঁকি কমায়। অনেকে বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমে যাচ্ছে, মানুষকে চিনতে পারছেন না, সেই সমস্ত ক্ষেত্রে আখরোট খুব দারুণভাবে কাজ করে। আপনি যখন নিয়মিত আখরোট খাবেন, এই আখরোট এই অ্যালজাইমার রোগ প্রতিরোধ করবে। এছাড়া বিষণ্ণতা প্রতিরোধ করে এবং বয়সজনিত কারণে মস্তিষ্কের গুঁড়িয়ে যাওয়া প্রতিরোধ করতে দারুণভাবে সাহায্য করে। সুস্থ থাকার জন্য, চনমনে থাকার জন্য, শতবর্ষীয় হওয়ার জন্য প্রতিদিন বিভিন্ন রকমের সিডস খাওয়া দরকার। সব ধরনের বাদাম আগের দিন থেকে আপনি যদি ভিজিয়ে রেখে অল্প অল্প করে রেখে সেটা যদি রাতের বেলায় ভিজিয়ে দিন এবং সকালবেলায় যদি আপনি খেয়ে নেন, তাহলে একটা দারুণ একটা খাবার হিসেবে গণ্য করা হয়। এবং এই আখরোটকে আগের রাত্রে যদি আপনি ২-3টে আখরোট ভিজিয়ে রাখেন এবং 2-3টে কাঠবাদাম বা ভিজিয়ে রাখেন এবং এইগুলো সকালবেলায় ধুয়ে যদি আপনি চিবিয়ে একটু মধু এবং ১ থেকে ২ কোয়া রসুনের সাথে যদি আপনি গ্রহণ করতে পারেন, পৃথিবীর শ্রেষ্ঠ খাবারটা আপনার খাওয়া হয়ে গেল। ব্রেন বান্ধব খাবারটি খাওয়া হয়ে গেল আপনার। এই আখরোট আপনার ব্রেনের গুঁড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার হলো আনার বা বেদানা বা ডালিম বা পমগ্রেনেট, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, পমগ্রেনেট বা বেদানা, দেখুন ডালিম মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী ফল। এটি নিয়মিত ডালিম বা অ্যালজাইমার রোগ প্রতিরোধ করে এবং নিরাময় করতে সক্ষম করে বিজ্ঞানীরা বলছেন। এবং আমাদের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো ডালিম। ডালিমের অটোফেজি অ্যাক্টিভিটি বাড়ায়। শুধু তাই নয়, ডালিম প্রদাহ কমায় এবং মস্তিষ্কের এবং অ্যামলয়েড বিটা এবং ডালিম স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং স্মরণশক্তি কমে যাওয়া প্রতিরোধ করে। কিভাবে খাবেন ডালিম? বিজ্ঞানীরা বলছেন ডালিমের রস এবং বিচি দুটোই উপকারী। ডালিমের রস এবং বিচি সমান উপকারী, তাই বিচি সহ আপনার চিবিয়ে খান, জুস করে খেতে পারেন, বিচি সহ জুস করেও খেতে পারেন, এক গ্লাস বা আধা গ্লাস পর্যন্ত খেতে পারেন। পান করুন। এই বিচিতে কি আছে? ডালিমের বিচিতে রয়েছে vitamin K, vitamin C, vitamin folic acid, potassium এবং হৃদবন্ধন আঁশ বা ফাইবার। প্রত্যেক দিন ডালিম বা পমগ্রেনেট বা বেদানা আপনার গুড়িয়ে যাওয়ার, ট্রেনের গুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। যে খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার, দারুণ কার্যকর, সেটি হলো সেটা বিট বা বিটরুট। বিটের সবচেয়ে উপকারী উপাদান রয়েছে নাইট্রেট। আপনি যখন বিট খাচ্ছেন, নাইট্রেটস আপনার শরীরে প্রবেশ করছে, কিছুক্ষণের মধ্যে নাইট্রিক অক্সাইডে পরিণত হচ্ছে। এই নাইট্রিক অক্সাইড মিরাকল মলিকুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নাইট্রিক অক্সাইড আপনার ধমনীকে প্রসারিত করে। যখনই আপনার ধমনী প্রসারিত হচ্ছে, ফলে প্রতিটি অঙ্গ রক্ত সরবরাহ বৃদ্ধি করে। কিডনি, যে সমস্ত অর্গানগুলো আছে প্রত্যেকটা অর্গানে রক্ত সরবরাহ বৃদ্ধি করে। প্রত্যেকটা অঙ্গ যথাযথভাবে কাজ করার সুযোগ পাচ্ছে। মস্তিষ্ক রক্ত সরবরাহ বৃদ্ধি পায়। মস্তিষ্কে যখন রক্ত সরবরাহ বৃদ্ধি পায়, মস্তিষ্ক তখন চমৎকারভাবে কাজ করার সুযোগ পায়। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে মেন্টাল এবং কগনিটিভ ফাংশন কমতে থাকে। যখন কমতে থাকে মেন্টাল এবং কগনিটিভ, তখন কী হয় দেখুন, learning, thinking, reasoning, remembering, problem solving, decision making, attention, grow ইত্যাদি। আপনি যখন বিট খাচ্ছেন, বিট খেলে আপনার অ্যালজাইমার এবং ডিমেনশিয়ার ঝুঁকি অনেক কমে যাবে। যখন আপনি বিট খাবেন, মস্তিষ্কের সরবরাহ বৃদ্ধি পাবে। বিট খাওয়ার ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায় এবং কর্মকালীন স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত বিট খেলে রক্তনালী সফট এবং ফ্লেক্সিবল হয়। শরীরে যত রক্তনালী আছে সব সফট হয়, ফ্লেক্সিবল হয়। ফলে কি হচ্ছে, সহজে আপনি উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং ঝুঁকি কমাতে পারবেন। কিভাবে খাবেন? আপনি যখন বিট খাবেন, এটা জুস করে খেতে পারেন, স্যালাড করে খেতে পারেন, রোস্টেড করে খেতে পারেন বা স্যুপ করে, যেভাবে ইচ্ছা সেইভাবে আপনার প্রতিদিন এক গ্লাস করে অন্তত জুস করে খান। তাহলে আমরা বলতে পারি মস্তিষ্কের গুঁড়িয়ে যাওয়া মস্তিষ্ক রক্ষা করতে পারবেন। এরপরে যে খাবারটি নিয়ে বলবো, ব্লুবেরি অত্যন্ত উপকারী। ব্লুবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসায়ানিন, কোয়ারসেটিন এবং মার্সেটিন। ব্লুবেরির প্রধান উপাদান সামনে রয়েছে অ্যান্থোসায়ানিন, যা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই ব্লুবেরি ক্ষতিকারক অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ করতে সাহায্য করে। অক্সিডেটিভ স্ট্রেস যখন কমে আসে, গুঁড়িয়ে যাওয়াকে ধীর করে এবং মস্তিষ্কে গুঁড়িয়ে যাওয়াকে রক্ষা করে। একটি গবেষণায় দেখা গেছে ব্লুবেরি মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। একটি গবেষণায় দেখা গেছে 12 সপ্তাহ ধরে প্রতিদিন নিয়মিত ব্লুবেরি জুস খাওয়ার ফলে অল্প বয়সে স্মৃতিশক্তি কমে যাচ্ছিল। 6 বছর ধরে প্রতিদিন নিয়মিত ব্লুবেরি ও স্ট্রবেরি খাওয়ানো হয়েছে এমন কিছু মানুষের ব্রেন এজিং বয়সের তুলনায় আপনি যদি 12 বছর খান তাহলে 5 বছর কমবে, আরও যদি আপনি 5 বছর খান তাহলে আপনার ব্লুবেরি অত্যন্ত অত্যন্ত উপকারী একটা ফল। এটি গবেষণা বলছে। কিভাবে খাবেন? প্রতিদিন 4-5টি ব্লুবেরি আস্ত চিবিয়ে খাবার অভ্যাস করুন। এছাড়া জুস বা ফ্রুট স্যালাড হিসাবে গ্রহণ করতে পারেন। আর মস্তিষ্ক গুঁড়িয়ে যাওয়ার জন্য যে খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো স্ট্রবেরি। 2012 সালে অ্যানুয়াল অফ নিউরোলজি নিয়মিত স্ট্রবেরি খেলে বয়স্কদের কগনেটিভ ফাংশন অক্ষত থাকে, cognitive functioning, learning, thinking, reasoning, remembering, problem solving ইত্যাদি সমস্যাগুলো সমাধান করে। স্ট্রবেরিতে রয়েছে উচ্চ মাত্রায় ফ্ল্যাভোনয়েডস, যা ব্রেনের কর্মক্ষমতার বৃদ্ধির সাথে সাথে হৃৎপিণ্ডের সুস্থতা বৃদ্ধি করে এবং স্ট্রবেরিতে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট পেলারোগোর্ডিন এবং এলাজিক অ্যাসিড এবং এলার্ডিগেনিন এবং স্ট্রবেরিতে রয়েছে vitamin C, vitamin B6, vitamin K, vitamin E এবং manganese, folic acid, iron, copper, magnesium, phosphorus. কীভাবে খাবেন? প্রতিদিন 4-5টি স্ট্রবেরি অল্প চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এছাড়া আপনি জুস বা ফ্রুট স্যালাড হিসাবেও গ্রহণ করতে পারেন। ব্রেনের বুড়ি যাওয়ার হাত থেকে রক্ষা করবে। একটা গুরুত্বপূর্ণ খাবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রকলি, একটা সুপার ফুড, অত্যন্ত গুরুত্বপূর্ণ সবজি। কি আছে ব্রকলিতে? ব্রকলিতে হচ্ছে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট সালফারাফেন, লুটেনিন, জিনাক্সিন। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের কোষগুলোকে রেডিক্যালের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। এছাড়া সালফানোফোরিন বার্ধক্যজনিত শোধ করার মাধ্যমে দীর্ঘজীবী করে। আপনি যখন ব্রকলি খাচ্ছেন, ব্রকলির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে গ্লুকোসাইনোলেট। গ্লুকোসাইনোলেট শরীরে প্রবেশ করার পরে আইসোথায়োসায়ানেটে রূপান্তরিত হয়। এটা এই গুরুত্বপূর্ণ আইসোথায়ানাইট একটা বয়সের পর স্মরণশক্তি কমে যাওয়া, ভুলে যাওয়া ইত্যাদি আপনাকে নতুনভাবে ফিরিয়ে দেয়। কিভাবে খাবেন? ব্রকলি হালকা তাপে বা ভাপ দিয়ে রান্না করে ভর্তা করে খেতে পারেন। অতিরিক্ত তাপের রান্না করবেন না, তাহলে ব্রকলির যে গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকদিন খাদ্য তালিকায় আপনি প্রত্যাশা করতে পারি আপনার ব্রেনের গুঁড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সামুদ্রিক মাছ। বাঙালির একটি পরিচয় হলো মাছে ভাতে বাঙালি। আমরা সবাই বাঙালি। আমরা যদি আমাদের ইতিহাস দেখি, কয়েক হাজার বছর থেকে আমাদের প্রোটিনের আমিষের প্রধান উৎস হলো মাছ। মাছে ভাতে বাঙালি। আমরা মাছে ভাতেই সব থেকে আমরা আমাদের ডিএনএর সাথে মাছের সম্পর্ক। বিজ্ঞানীরা বলছেন মাছে এমন কিছু উপাদান আছে দেহের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী, বিশেষ করে মস্তিষ্কের জন্য সবচেয়ে উপকারী সামুদ্রিক মাছ। আপনি দেখেন পৃথিবীতে যত দীর্ঘজীবী মানুষের আছে, ব্লুজন্সের গড়ে 100 বছর বাঁচে, জীবনের শেষ দিনও অ্যাক্টিভ থাকে, কর্মক্ষম থাকে, স্মৃতিশক্তি ইন্ট্যাক্ট থাকে। কেন? তাদের খাদ্য তালিকায় প্রোটিনের বড় অংশ সামুদ্রিক মাছ। তারা কি সামুদ্রিক মাছ গ্রহণ করে? সামুদ্রিক মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের রক্ত সরবরাহ বাড়ায়, ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে, যেমন স্মরণশক্তি বৃদ্ধি পায়, শেখার ক্ষমতা বাড়ে, ভুলে যাওয়া প্রতিরোধ করে। সামুদ্রিক মাছে রয়েছে অত্যন্ত গুরুত্ব ভিটামিন B12, nerve এবং রক্তনালীকে সুস্থ রাখে এবং ডিএনএ তৈরিতে সাহায্য করে। এই ভিটামিন B12 senior সিটিজেনদের ক্ষেত্রে ইমব্যালেন্স প্রতিরোধ করে, স্মরণশক্তি বৃদ্ধি করে। Vitamin D, vitamin B6, potassium, zinc, iron, selenium. এছাড়া সামুদ্রিক মাছে রয়েছে ফ্যাট, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাট। মাছের এই ফ্যাট হৃদরোগ এবং লিভার ক্যান্সার প্রতিরোধ করে। কিভাবে খাবেন? বিজ্ঞানীরা বলছেন সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করুন। ভ্যারাইটির সামুদ্রিক মাছ এক এক দিন এক এক রকম, এক এক রাঁচি এক এক রকম উপাদান থাকে। তবে আপনি মাছ খুব বেশি এ দিয়ে কালাভুনা করে খাবেন না, হালকা আঁচ দিয়ে রান্না করবেন, অল্প তেল দিয়ে বা তেল ছাড়া রান্না করবেন। বারবিকিউ করে খেতে পারেন, ঝলসে খেতে পারেন, মাছের গুণাগুণ অনেকটাই রক্ষা পাবে। তো যে খাবারগুলোর কথা বললাম, মস্তিষ্কের বুড়ি যাওয়ার এই খাবারগুলি নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। এছাড়া আর কী করবেন, প্রতিদিন অন্তত 30 থেকে 40 মিনিট আপনারা হাঁটুন, 5 মিনিট জগিং করুন এবং 10 থেকে 15 মিনিট যোগা করুন। প্রচুর আসন আছে 5000-এর মতো, আপনি যে কোনো দু একটা আসন আপনি করুন 5 থেকে 10 মিনিট। আর কি করুন, মাঝে মাঝে সুযোগ পেলে রোজা উপবাস বা ফাস্টিং করুন। ফাস্টিং দারুণ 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 কার্যকর। যখন ফাস্টিং করবেন ব্রেনের বুড়িয়ে যাওয়া সহজ হবে এবং সেটা ব্রেনটাকে অ্যাক্টিভ রাখবে। বাবা লোকনাথ ব্রহ্মচারী তারা কি করতেন, সুযোগ পেলেই উপবাস বা রোজা রাখতেন। আপনি উপবাস বা ফাস্টিং করেন, আপনি জীবনের শেষ দিন পর্যন্ত ব্রেন অ্যাক্টিভ থাকবে, কর্মক্রম থাকবে, চিন্তা করতে সক্ষম হবে জীবনের শেষ দিন পর্যন্ত। চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারে। প্রতিদিন দুবেলা মেডিটেশন করুন, মেডিটেশন আপনার ব্রেনকে অ্যাক্টিভ করবে। নিয়মিত মেডিটেশন চর্চা করবেন, আপনার ব্রেনের থিকনেস বেড়ে যাবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, স্মরণ শক্তি হ্রাস আপনি প্রতিরোধ করতে পারবেন। স্মৃতিশক্তি, যে খাবারগুলোর নাম বললাম নিয়মিত খান, যে নিয়মগুলোর কথা বললাম পালন করুন। আমি এটা বলতে পারি, আপনি 100 বছর বয়সেও আপনি কর্মক্ষম থাকবেন, 100 বছর বয়সেও তরুণ থাকবেন, যুবকের মতো অ্যাক্টিভ থাকবে, আপনার ব্রেন অ্যাক্টিভ থাকবে, আলজাইমার এবং ডিমেনশিয়ার মতো প্রাণঘাতী আতগুলো রোগ প্রতিরোধ করতে পারবে। আমার এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার বা অনুপ্রাণিত করবেন এবং আপনার বন্ধু বান্ধব সকলকে শেয়ার করবেন এবং হেলথ অ্যাওয়ারনেস বাড়াবেন। এবং এই চ্যানেলে, লাইফস্টাইল মডিফিকেশন চ্যানেলে যদি আপনি নতুন নতুন সদস্য হন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে অ্যাটাচ থাকবেন এবং নতুন নতুন ডিজিজ সংক্রান্ত বা কীভাবে কিওর করা যায় সেই সংক্রান্ত ভিডিও পেতে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে।